Hi everyone, তোমরা যারা যারা বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে স্টুডেন্ট ভিসায় যাও বা স্পেসিফিক্যালি ধরো ইতালিতেই আসো বা যে দেশে যাও না কেন, তোমাদের শপিং লিস্টটা কি কি হতে পারে বা কি কি জিনিস তোমার কেনাকাটা করা উচিত। আমি যখন আসি তখন আমিও এরকম কনফিউজ ছিলাম যে কি নিতে হবে কি নিতে হবে না। তো তোমাদের একটা ইন ডিটেলস একটা ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য আজকে আমি আমার সেই লিস্টটা তৈরি করেছি যে আমরা বিদেশে যাওয়ার ক্ষেত্রে ছেলে হোক বা মেয়ে হোক আমরা অ্যাটলিস্ট কী কী ক্যারি করব মাস্ট। তো things to carry when it comes to moving abroad. সবার প্রথমে মোস্ট ইম্পর্টেন্টলি আমরা প্রথমেই নিয়ে আসবো হচ্ছে মেডিসিন আইটেম, কী কী নেওয়া উচিত, কারণ এইগুলো ছোট ছোট বিষয় অনেকে মিস করে ফেলে। তো আমরা ইম্পর্টেন্ট বিষয় কোনোটা যেন মিস না হয় এই জন্য সব কিছু আজকে রিভাইজ দিব। তো সবার প্রথমে আমরা মেডিসিনের মধ্যে নিব হচ্ছে স্যাভলন, তুলা, পটাশিয়াম, হ্যাক্সিসল হ্যান্ডরাব, জ্বরের জন্য আমরা নিতে পারি হচ্ছে নাপা প্লাস নাপা এক্সট্রা দুইটাই নিয়ে যাব। তারপর হচ্ছে অ্যাসিডিটি হতে পারে আমাদের জন্য অ্যান্টাসিড নিব, প্যারাসিটামল, তারপর হচ্ছে ফ্লাজিল, সেগলো, হিস্টাসিন এবং কিছু ব্যান্ডেজ। এগুলো মোটামুটি আমাদের হচ্ছে প্রাথমিক চিকিৎসার জন্য আমরা এগুলো নিয়ে যেতে পারি ক্যারি করে, যাতে বিদেশে আসার পরে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে যেন আমরা নিজেরা নিজে টেক কেয়ার করতে পারি। তো এগুলো ছিল হচ্ছে আমাদের মেডিসিন আইটেম। তারপরে চলো আমরা আসি হচ্ছে ফুড আইটেম, যে আমরা যে দেশে যাচ্ছি না কেন অ্যাটলিস্ট কিছু খাবার তো নিয়ে যাওয়া উচিত, রাইট? সো ফুড আইটেমগুলোর মধ্যে most importantly hear me out, মশলা নিতে হবে অ্যাটলিস্ট ছয় মাসের জন্য। এখন মশলার মধ্যে কি কি নিতে পারো তোমরা? তোমরা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে জিরা, তেজপাতা, লং, দারুচিনি, এলাচি, গরম মশলা এবং কিছু শুকনো মরিচ। এগুলো তোমরা অবভিয়াসলি অবভিয়াসলি নিয়ে যাবা, কারণ বিদেশের বাড়িতে বাংলাদেশি এরকম অথেন্টিক মশলাগুলো পাওয়া খুবই খুবই রেয়ার বা টাফ। এর বাইরে বিদেশে গিয়ে তুমি লাইক লবণ, চিনি, তেল বা এগুলো যা যা লাগে এগুলো তো সব দেশে সব সুপারস্টার পাওয়া যায়, কিন্তু স্পেসিফিক্যালি এইসব মশলাগুলা এগুলা কিন্তু পাওয়াটা অনেক টাফ হয়ে যায়। তারপরে তোমরা নিয়ে যাওয়া হচ্ছে কিছু কুকিজ নিবা, যেমন হালকা স্ন্যাক্সের জন্য। এমন না যে হচ্ছে তুমি অনেকগুলা নিয়ে আসবা, অল্প পরিমাণে জাস্ট তোমার প্রিয় কোনো কুকিজ নিয়ে আসতে পারো, হালকা অল্প পরিমাণে। আমরা কোয়ান্টিটিটা খুব বেশি জানবো এমন না, বাট অল্প অল্প করে অ্যাটলিস্ট সব কিছু আনার ট্রাই করবো। তারপরে আমাদের আনতে হবে হচ্ছে পিনাট। পিনাটের মধ্যে এগুলো ড্রাই ফ্রুট অনেক ইম্পর্টেন্ট। পিনাটের মধ্যে তোমরা কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম এগুলো নিয়ে আসবা। তারপরে অবভিয়াসলি খেজুর নিয়ে আসবা, বা হালকা কিছু খেজুর নিয়ে আসতে পারো হাফ কেজি অথবা প্যাকেজ করা যেগুলো থাকে। এবং তারপরে বাংলাদেশি ট্র্যাডিশনাল চা, don't forget it. যারা যারা চা পছন্দ করো অবভিয়াসলি চা নিয়ে আসবা। তারপরে খাবারের আইটেমগুলোর পাশাপাশি আরও কিছু জিনিস আনতে হবে। একটা হচ্ছে নাইফ নিয়ে আসতে হবে কাটাকাটির জন্য।
তারপরে হচ্ছে একটা মাগ নিয়ে আসতে পারো, তারপরে হচ্ছে প্লেট আনতে পারো, যার যার পছন্দ অনুযায়ী একটা দুইটা, দুইটা স্পুন নিয়ে আসবা এবং একটা ফর্ক নিয়ে আসবা। এগুলো হচ্ছে অ্যাটলিস্ট এগুলো আনতেই হবে। তো এগুলো আমাদের চলে গেল হচ্ছে ফুড আইটেম। এখন চলো আমরা দেখে নিই কী কী স্টেশনারি অ্যান্ড কসমেটিক আইটেম আমাদের আনা উচিত। তোমরা ছেলে হও বা মেয়ে হও, তোমাদের এগুলো মাস্ট ক্যারি করা উচিত, কারণ বিদেশে আসার পর আসার পরে হঠাৎ করে যখন কেনাকাটা করতে যাবা, অনেকগুলো জিনিস অনেক এক্সপেন্সিভ হয়ে যায় তোমাদের স্টুডেন্টদের জন্য। সো অ্যাটলিস্ট এগুলো ক্যারি করলে তোমাদের জন্য ভালো হয়। সো স্টেশনারি অ্যান্ড কসমেটিক্স এগুলাতে আমরা প্রথমে চলে আসতেছি। এইটা সবাই মিস করো, I know, nail কাটার, এটা অনেকে হয়তো মনেই করবা না যে এটা নিয়ে যাওয়া উচিত। তারপর হচ্ছে দুইটা ব্রাশ নিয়ে যাওয়া, two brush, one paste, one hair oil, then হচ্ছে ফেসিয়াল ক্রিম, তারপর হচ্ছে সোপ অথবা শাওয়ার জেল, তোমরা যেটাই পছন্দ করো। তারপর হচ্ছে একটা সোপ হোল্ডার, তারপর হচ্ছে চিরুনি, তারপর হচ্ছে মিরর, স্মল মিরর নিতে পারো একটা নর্মাল সাইজের। তারপরে হচ্ছে perfume, sunscreen which is very important. তারপর হচ্ছে শীত প্রধান দেশে গেলে specifically lotion, don't forget it. তারপর হচ্ছে three dozens pen, must must must, at least তিন ডজন কলম আনবা, কারণ আমাদের ইতালির ক্ষেত্রে বলি, এখানে একটা নর্মাল কলমের দাম দেখা যাচ্ছে যে এক ইউরো করে পড়তেছে, মানে প্রায় হচ্ছে একশো চল্লিশ টাকা একটা কলম। ওইখানে আমি বাংলাদেশে এক্সাম্পল দিই, তুমি হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে গুড লাকের প্রায় বারোটা এক ডজন কলম পেয়ে যাচ্ছ। সো অ্যাটলিস্ট তিন ডজন কলম নিয়ে আসবা, তোমরা যে ব্র্যান্ডে ইউজ করো যেটাই তোমাদের পছন্দ, অ্যাটলিস্ট তিন ডজন নিয়ে আসবা মাস্ট। তারপরে হচ্ছে চিরুনি বলেছিলাম থ্রি ডজন পেন্স। তারপর হচ্ছে ছয়টা পেন্সিল নিয়ে আসতে হবে। এখানে হচ্ছে ফোর বি আছে, টু বি আছে, সিক্স বি আছে, যেগুলো যার যার মতো এক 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 টাইপের কালারগুলো আনবা। তারপরে টু প্লাস্টিক স্কেলস দুইটা, ওয়ান অ্যালুমিনিয়াম স্কেল, তারপরে হচ্ছে একটা জিওমেট্রি বক্স, তারপরে হচ্ছে ছয়টা notebook, one stapler, two pin box, তারপর হচ্ছে ওয়ান ফ্লুইড পেন, যেটা দিয়ে আমরা হচ্ছে কলমের কালিগুলো মুছি সাদা কালারের ওইটা। তারপর হচ্ছে তিন থেকে চারটা বিভিন্ন কালারের তোমরা হাইলাইটার নিয়ে আসবা। তারপর হচ্ছে একটা গ্লু পেন নিয়ে আসবা, কাজে লাগবে আসার পর। তারপরে বিশ পেজ গ্রাফ পেপার নিয়ে আসতে পারো। তারপরে hundred page A four paper নিয়ে আসবা, এগুলো আসার পর কাজে লাগবে। আমি অ্যাজ এ স্টুডেন্ট বিদেশে থেকে আমার এগুলো কাজে লাগে, সো অবভিয়াসলি তোমাদেরও কাজে লাগবে। তারপর হচ্ছে দুইটা সাদা কস্টেপ আনবা, যেগুলো ট্রান্সপারেন্ট দেখতে, একটা ছোট সাইজেরটা আনবা আর একটা যে একটু বড় সাইজের হয় এগুলো আনবা। তারপরে হচ্ছে একটা সিজার আনবা, মানে হচ্ছে কেচি। তারপরে হচ্ছে তোমরা একটা সার্জারিক্যাল টেপ আনবা, কারণ যখন আমরা ধরো কথার কথা আমাদের ওয়ালের মধ্যে কিছু লাগাতে হবে বা কোনো ক্লাস রুটিন বা এনিথিং বা একটু বেশি স্টিকি যেগুলো, সেগুলোর ক্ষেত্রে সার্জারিক্যাল টেপগুলো অনেক ভালো। সো একটা সার্জিক্যাল টেপ মাস্ট আনবা। এবং থার্টি ডিফারেন্স কালার পেপার, অথবা অনেকে চাইলে ফর্টিও নিয়ে আসতে পারো। বিভিন্ন প্রকারের যে কালার পেপার আছে, তোমরা কোনো কিছু বানাতে চাইলে বা অ্যাসাইনমেন্টে বা কোনো কাজে লাগে আসতে পারে। সো বিভিন্ন কালারের তিরিশ থেকে চল্লিশটা কালার পেপার নিয়ে আসবা। সো এই ছিল আমাদের স্টেশনারি আর কসমেটিক আইটেমস। এখানে মেয়েদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি মেয়েরা তোমরা যদি তোমরা কিছু পরিমাণে মেকআপ আইটেমস বা আরও কিছু আলাদা জিনিস অ্যাড করতে চাও, অবভিয়াসলি তোমরা অ্যাড করতে পারো। সো সেটা অ্যাড করে নেবা। তারপরে হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স আইটেম যেগুলো আমাদের নিয়ে আসতে হবে, একটাও মিস করা যাবে না। প্রথমে laptop with charger must must must, কারণ তুমি বিদেশে যে দেশে আসো না কেন, ব্যাচেলার্সে, মাস্টার্সে, পিএইচডিতে এইটা তোমার মাস্ট লাগবে পড়াশোনার ক্ষেত্রে বা এভরি সিঙ্গেল স্টেপস তোমার ল্যাপটপ প্রয়োজন হবে। তারপরে হচ্ছে পেন ড্রাইভ নিয়ে আসতে হবে, তারপরে কার্ড গিটার আনতে হবে ফর মেমোরি ইউজ। যারা অ্যান্ড্রয়েড ইউজার বা যারা হচ্ছে মেমোরি আলাদাভাবে ইউজ করে থাকো তাদের ক্ষেত্রে কার্ড গিটার নিয়ে আসতে পারো। তারপরে হচ্ছে হেডফোন আনবা একটা, একটা ইয়ারফোন আনবা। তারপরে হচ্ছে পাওয়ার ব্যাংক মাস্ট নিয়ে আসবা। তারপরে হচ্ছে অ্যাডাপ্টার নিয়ে আসতে হবে। তারপরে স্পেশালি ছেলেদের জন্য ট্রিমার নিয়ে আসবা, don't miss it, কারণ নিজেদের হচ্ছে দাড়িটা মেনটেনেন্স করার মেনটেনেন্স করার জন্য ট্রিমার মাস্ট লাগে। তারপরে ইলেকট্রনিক আইটেমসের মধ্যে রয়েছে সায়েন্টিফিক ক্যালকুলেটর মাস্ট সবার ক্ষেত্রে। তারপর হচ্ছে ফোন অ্যান্ড চার্জার, যেটা সবাই আনবে না বললেও। তো এইগুলো ছিল হচ্ছে আমাদের ইলেকট্রনিক্স আইটেম। আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ক্লদিং আইটেমস। আমি প্রথমে হচ্ছে ছেলেদের ব্যাপারে বলবো। এখানে অবভিয়াসলি ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে অনেকগুলোই অলমোস্ট সেমই হবে, মেয়েদের ক্ষেত্রে জাস্ট একটা হালকা হালকা কিছু আলাদা অ্যাড করতে হবে। তো ক্লদিং আইটেম আমি প্রথমে বডির উপরের পার্ট থেকে আস্তে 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 নিচের পার্ট পর্যন্ত একদম স্পেসিফিক্যালি বলবো, যাতে কোনোটা মিস না হয়। সবার প্রথমে আমরা উপর থেকে আসি। সবার প্রথমে বডির উপরের অংশের মধ্যে আসে হচ্ছে সানগ্লাস, দুই থেকে তিনটা সানগ্লাস ডিফারেন্ট স্টাইলের, দুইটা বা তিনটা তোমরা যার যার মতো আনবা। তারপরে হচ্ছে ক্লদিং আইটেমের মধ্যে হচ্ছে এখানে ধরো মাফলার আনতে হবে একটা, স্পেশালি যারা শীত প্রধান দেশে যাচ্ছ তাদের জন্য, যেমন ইউরোপ, আমেরিকা বা যে কোনো কান্ট্রি। তারপরে হচ্ছে দুইটা টার্টল নেক টি শার্ট আনবা। টার্টল নেক হচ্ছে এই পর্যন্ত যে থাকে শীতের জন্য, দুইটা টার্টল নেক, একটা হোয়াইট আনবা, একটা ব্ল্যাক আনবা। তারপর হচ্ছে একটা লাইট জ্যাকেট আনবা, একটা সোয়েটার আনবা অ্যাটলিস্ট একটা, তিনটা হুডি আনবা তিন কালারের, হতে পারে ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড গ্রে, যে কোনো ফ্রেশ কালারের আনবা। নর্মালি বিদেশে ওরা নর্মালি ফ্রেশ কালারের ড্রেসগুলো পরে থাকে, সো ফ্রেশ কালারের তিনটা হুডি আনতে পারো। দেন হচ্ছে দুইটা ফর্মাল শার্ট নিয়ে আসতে হবে, তিনটা ইনফর্মাল শার্ট নিয়ে আসতে হবে সামার টাইমে বাইরে পরার জন্য।
তারপরে দুইটা ফুল শোল্ডার এবং তিনটা ড্রপ শোল্ডারের টি শার্ট নিয়ে আসবা। এখানে যারা ড্রপ শোল্ডার পছন্দ করো না তারা নিজেদের পছন্দ মতো টি শার্ট আনবা। তারপর হচ্ছে দুইটা fresh colour T shirt for indoor use, ঘরের ভেতরে অলওয়েজ পরার জন্য তুমি নিজের কমফোর্ট অনুযায়ী যে কোনো ডিজাইনের দুইটা টি শার্ট আনো, যেটা অলওয়েজ যেন ঘরের ভেতর বা রুমে পরতে পারো। তারপরে হচ্ছে ব্লেজার নিয়ে আসতে হবে, এটা কিন্তু ফর্মাল আউটফিটের মধ্যে যায়, এর জন্য উপরের অংশ হিসেবে বলতেছি। ব্লেজার নিয়ে আসবা, ব্ল্যাক, নেভি ব্লু, গ্রে, যে কালারের তোমাদের পছন্দ। এবং একটা জ্যাকেট মাস্ট নিয়ে আসবা। আমাদের বাংলাদেশে কিন্তু খুবই ভালো কোয়ালিটির উইন্টার ফ্রেন্ডলি জ্যাকেট পাওয়া যায়। আমি পার্সোনালি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে নর্থ ফেসের। তোমরা নর্থ ফেসের একটা জ্যাকেট নিয়ে আসতে পারো। আমি প্রেফার করি ব্ল্যাক কালার নিয়ে আসতে পারো, তোমাদের যদি অন্য কালার পছন্দ হয় you can of course. তো এইগুলো ছিল আমাদের বডির হাফ আপার পার্ট। এখন আমরা আরেকটু ডাউন পার্টের দিকে যাই। এরপরে আমাদের লাগবে হচ্ছে দুইটা বেল্ট লাগবে ছেলেদের ক্ষেত্রে, একটা ফর্মাল বেল্ট কিনবা ব্ল্যাক কালারের এবং একটা হচ্ছে স্টাইলিশ বেল্ট বাইরে পরার জন্য। তারপরে হচ্ছে আন্ডারওয়্যার অ্যাটলিস্ট তিন থেকে চার সেট নিয়ে আসো। তারপরে শর্টস হচ্ছে দুই সেট নিয়ে আসবা ছেলেরা, দুই সেট শর্টস। দেন হচ্ছে তিনটা ট্রাউজার নিয়ে আসবা, তিন কালারের নিয়ে আসতে পারো, black, white, grey or whatever the colour is. তারপর হচ্ছে দুইটা কার্গো প্যান্ট এবং তিনটা ব্যাগি জিন্স প্যান্ট নিয়ে আসতে পারো তোমরা। আর যদি কারো কার্গো প্যান্ট পছন্দ না হয় তাহলে জিন্সের প্যান্টই নিয়ে আসো। আমি পার্সোনালি প্রেফার করি ব্যাগিগুলো, তোমাদের কারো স্কিনি প্যান্ট ভালো লাগতেই পারে, it's up to you, যার যেটা পছন্দ হয়। বাট অ্যাটলিস্ট পাঁচটা এরকম প্যান্ট নিয়ে আসবা। দেন হচ্ছে একটা ব্ল্যাক ফর্মাল প্যান্ট, এটা কিন্তু সেই ব্লেজারের যে সেটটা ওইটার সাথে মিন হচ্ছে এখানে। তো একটা ব্ল্যাক ফর্মাল প্যান্ট নিয়ে আসতে হবে। তারপরে আমরা আরেকটু লোয়ার পার্টে চলে যাই বডির, সেটা হচ্ছে six pair of black and white socks, must must must. ছয় জোড়া অ্যাটলিস্ট মোজা নিয়ে আসতে হবে। তোমরা চাইলে আরও বাড়িয়ে নিয়ে আসতে পারো, আট থেকে বারো জোড়া। সবগুলো স্পেসিফিক্যালি ব্ল্যাক কালার হলে ভালো হয়, ব্ল্যাক বা হোয়াইট মিক্স করে বিভিন্ন সাইজের আনবা। উইন্টারের জন্য যেগুলো লং আছে সক্স ওইগুলো নিবা, সামার ফ্রেন্ডলি যে থিনগুলো আছে ওইগুলো নিবা। এরকম টোটাল ভ্যারিয়েশন করে আট জোড়া থেকে দশ জোড়া নিয়ে আসতে পারো, বা কেউ চাইলে ছয় জোড়া, it's up to you. তারপর হচ্ছে ঘরের ভেতরে পরার জন্য তোমরা হচ্ছে স্লাইডস নিয়ে আসতে পারো রুমের ভেতরে, কারণ এখানে সবাই রুমের মধ্যে জুতো ইউজ করে বা উইন্টারে অবশ্যই লাগবে। তো একটা স্লাইডস নিয়ে আসতে পারো, একটা ব্ল্যাক ফর্মাল শু, এটা কিন্তু সেই ব্লেজার সেটের সাথে অ্যাড হচ্ছে এটা, এবং হচ্ছে একটা হোয়াইট স্নিকার, হোয়াইট স্নিকার্স নিয়ে আসতে হবে একজোড়া। হোয়াইট স্নিকার্সের মধ্যে হচ্ছে তোমরা যে কোনো ব্র্যান্ড নিয়ে আসতে পারো, তোমার যার যার যেটা ভালো লাগে, কারণ হোয়াইটটা খুবই পপুলার। দেন হচ্ছে একটা বুট শু নিয়ে আসবা স্টাইলিশ, যে কোনো কালারের ব্রাউন নিয়ে আসতে পারো, ব্ল্যাক নিয়ে আসতে পারো, বা তোমাদের যার যে কালারের পছন্দ হয় সেটা নিয়ে আসবা। তারপর হচ্ছে একটা জাম্প কেটস নিয়ে আসবা, এটা তুমি বাইরে জগিংয়ে ইউজ করতে পারবো অথবা জিমের জন্য এটা প্রয়োজন হবে। এবং last but not least thermal inner, ছেলে হও মেয়ে হও তোমাদের থার্মাল ইনার লাগবে। আর মেয়েদের ক্লদিংস আইটেমসের ক্ষেত্রে অলমোস্ট সেম কাইন্ড অফ, কিন্তু তোমাদের আলাদা আলাদা কেউ যদি ট্র্যাডিশনাল ক্লথ ক্যারি করতে চাও বা যারা যারা হিজাব পরো, বুরকা পরো, নিকাব পরো, যার যার মতো, যার যার স্বাধীনতা মতো সেটা ক্যারি করবা। অলমোস্ট সেম উইন্টার ক্লথসগুলো বা যেগুলো বললাম এরকম করে তোমাদের লিস্টিংটা করতে হবে। এখন আসে এক্সট্রা কী কী আমাদের নিয়ে আসতে হবে। এক্সট্রার মধ্যে আছে হচ্ছে ছেলে হোক বা মেয়ে হোক মাস্ট আনবা, একটা হচ্ছে জায়নামাজ আনতে হবে, এবং ছেলেদের ক্ষেত্রে স্পেসিফিক্যালি দুইটা পাঞ্জাবি নিয়ে আসবা আর একটা সাদা পায়জামা নিয়ে আসবা। তারপর হচ্ছে একটা তসবি নিয়ে আসবা এবং একটা ইসলামিক যে টুপিগুলো আছে আমরা যে পরি নামাজে যাওয়ার সময় সেই টুপি আনবা। আমি প্রেফার করি সাদা কালারে নিয়ে আসো, আর তোমাদের চয়েসে ভ্যারিয়েশন থাকতেই পারে, তো যার যার মতো করে নিয়ে আসবা। আর হচ্ছে একটা ফ্রেশ সাদা কালারের বেডশিট নিয়ে আসবা বা বেড কভার নিয়ে আসবা, যেটা আমরা বিছানার চাদর বলে থাকি সেটা। আমি এখানে বাংলাদেশি সোকল্ড ওই সব প্যাটার্নের কথা বলতেছি না, কারণ অ্যাব্রোডে সবাই ফ্রেশ কালার ইউজ করে এবং সাদাটা খুবই খুবই পপুলার। সো সাদা কালারটা আমিও পার্সোনালি প্রেফার করি, যেটা আমি নিজেও ইউজ করি। তারপরে হচ্ছে দুইটা টাওয়েল নিয়ে আসতে হবে, হিয়ার মি আউট, দুইটা টাওয়েল, দুইটাই সাদা কালার নিয়ে আসবে, একটা হচ্ছে একটু লং সাইজের, একটা একটু শর্ট সাইজের, দুই সাইজের দুইটা টাওয়েল শাওয়ারের জন্য। তারপরে হচ্ছে আমব্রেলা নিয়ে আসতে হবে, একটা আমব্রেলা নিয়ে আসবা। আর হচ্ছে এটা অবশ্যই অবশ্যই মিস করতে পারবো না, বাংলাদেশি ফ্ল্যাগ নিয়ে আসতে হবে। আমি নিজেও কিন্তু একটা বাংলাদেশি ফ্ল্যাগ নিয়ে আসছি। এটা হচ্ছে তুমি যখন বিদেশের বাড়িতে আসো তোমার অ্যাকচুয়াল আইডেন্টিটিটাই কিন্তু তখন হয়ে যায় হচ্ছে তোমার flag. Love your country and bring the flag. তো মিডিয়াম সাইজের একটা বাংলাদেশি পতাকা মাস্ট নিয়ে আসবা। এখন আমরা সব কিছু কেনাকাটা সব মোটামুটি একটা লিস্টিং দিলাম, অনেক কিছুই দিলাম। এখন এগুলো তো নিয়ে আসতে হবে, ব্যাগ লাগবে, রাইট? সো আমরা এখন ব্যাগের আইটেমগুলোতে আসি যে আমরা কি কি ব্যাগ কিনবো। তো ইন জেনারেল যারা হচ্ছে বিদেশে যাও, যেমন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফ্লাই করলে চল্লিশ কেজির মতো ক্যারি করা যায়, সেই প্রেক্ষিতে আমি তোমাদেরকে ব্যাগের বিষয়গুলো বলতেছি। প্রথমত এক নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে waterproof bag with laptop compartment. এটা ইউনিভার্সিটিতে ক্লাসের জন্য যেতে পারবা, যেখানে ল্যাপটপ কম্পার্টমেন্ট মাস্ট থাকতে হবে এবং ওয়াটারপ্রুফ থাকলে ভালো রেনি ডেজের জন্য। তারপরে দুই নম্বর যে ব্যাগটা আনবা সেটা হচ্ছে একটা নর্মাল বড় one normal big bag for travelling. যেমন ধরো তুমি বিদেশে আসছো বা যেখানে আসো, ট্রাভেলিংয়ের জন্য তো একটা ব্যাগ লাগে, সো ওইটার জন্য একটু বড় সাইজের একটা নর্মাল ব্যাগ নিয়ে আসবা ট্রাভেলিংয়ের জন্য। এবং এই ব্যাগটাই তুমি হচ্ছে যখন হচ্ছে প্লেনে ফ্লাই করবা তখন প্লেনে যে সাথে নিতে দেয় সাত কেজির মতো, তো ওই এই ব্যাগটা ক্যারি করতে পারবা, কারণ ব্যাগের ওজনটা খুব লাইট হবে এবং অনেকগুলো জিনিস নিয়ে যেতে পারবা। সো এখানে দুইটা ব্যাগ আমাদের হয়ে গেল। তারপর আমাদের দুইটা বিগ লাগেজ লাগবে মাস্ট, কারণ দুইটা বিগ লাগেজ না দিলে এতগুলো যে আইটেম লিস্ট করলাম এগুলো কিন্তু ক্যারি করা পসিবল হবে না। সো আমরা দুইটা বিগ লাগেজ নিয়ে আসবো। তারপরে কি, তারপরে ডান, আমরা সবগুলা গুছিয়ে ফেলবো। অ্যান্ড মেয়েদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে আর ছেলেদের ক্ষেত্রে অলমোস্ট ইচ অ্যান্ড এভরিথিং সেমই হবে, শুধুমাত্র ক্লদিং আইটেম যেটা রয়েছে ক্লদিং আইটেমে কিছু ভ্যারিয়েশন আসবে মেয়েদের ক্ষেত্রে যার যার চয়েস অনুযায়ী। সো এটাই ছিল আমার হচ্ছে Shopping List বিদেশে যাওয়ার ক্ষেত্রে। বাংলাদেশ থেকে তোমরা যে দেশে যাচ্ছ না কেন, অবভিয়াসলি আমার ভিডিওটা হয়তো এর জন্যই দেখতেছো, best wishes for all of you guys. আর তোমরা যারা ইতালিতে আসতেছো, welcome here. And বিদেশে যাওয়ার ক্ষেত্রে নিজের দেশকে অবভিয়াসলি মনে রাখবা, make sure to love your country and best wishes for all of you. Also make sure to subscribe. আমি এরপর হয়তো আরও ইনডোর ভিডিওস নিয়ে আসবো, আমার চ্যানেলে কিছু আইএলটিএসের টিউটোরিয়াল ভিডিওস আসবে এবং স্পেসিফিক্যালি আমি ট্রাভেলিং রিলেটেড ভিডিও বানিয়ে থাকি এবং Study abroad রিলেটেড স্টুডেন্টদের জন্য ভিডিও বানিয়ে থাকি। So see you guys again in another video. Till then, take care.